এই বিজয়টা ছিল খুব প্রত্যাশিত। আমার নির্বাচনী এলাকার মানুষ তারা আমার উপর আস্থা স্থাপন করেছেন, আমার উপর ভরসা রেখেছেন, বিশ্বাস স্থাপন করেছেন। এবং এই আস্থা, ভরসা ও বিশ্বাস স্থাপনের কারণেই 12 তারিখ অনুষ্ঠিত নির্বাচনে তারা আমাকে বিপুল ভোটে এবং বিপুল ভোটের ব্যবধান ঘটিয়ে বিজয়ী করেছেন। এই বিজয়ে আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার মেলান্দহ মাদারগঞ্জবাসীর কাছে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং সেই সাথে আমার দলের অসংখ্য নেতা কর্মী যারা এই বিজয় অর্জন করার জন্য মেহনত করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ দিই। তাদের সকলের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা আমি জানাই। মেলান্দহ মাদারগঞ্জের মানুষ যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে আমার উপর ভরসা স্থাপন করেছেন, আমার প্রধান কাজ হবে তাদের সেই আশা এবং প্রত্যাশার জায়গাগুলোকে পূরণ করা। একটি মাদক মুক্ত, একটি চাঁদা মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, অনাচার মুক্ত, একটি সুন্দর, একটি সম্প্রীতির, একটি সৌহার্দ্যের মেলান্দহ মাদারগঞ্জের সমাজ প্রতিষ্ঠা করা, এটি হচ্ছে মেলান্দহ মাদারগঞ্জের মানুষের একটা বড় চাওয়া এবং এই চাওয়াটি পূরণ করা হবে আমার একটা প্রধান কাজ। একই সাথে শিক্ষার একটা সুন্দর পরিবেশ তৈরি করা, আমাদের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমাদের স্বাস্থ্য সেবাটাকে মানুষের দোরগোড়ায় এবং খুব সহজলভ্য করে তোলা এবং সর্বোপরি আমাদের এলাকায় অবকাঠামো, বিশেষ করে সড়ক যোগাযোগ, এটি ভেঙে পড়া যে সড়ক যোগাযোগ ব্যবস্থা, এটিকে পুনর্নির্মাণ করা, পুনঃপ্রতিষ্ঠিত করা, আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা নতুন নতুন বিল্ডিং স্থাপন করা, আমাদের মসজিদ, মন্দির, ঈদগাহ মাঠ, কবরস্থান, এতিমখানা, লিল্লা বোর্ডিংয়ে সরকারি অনুদান পৌঁছে দেওয়ার চেষ্টা করা। সর্বোপরি আমরা যেন সবাই মিলেমিশে গণতন্ত্রের পক্ষে, গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে, একটি নিরাপদ সমাজের পক্ষে আমরা যেন সবাই মেলান্দহ মাদারগঞ্জের মানুষ একসাথে বসবাস করতে পারি, সেটি হবে এই নির্বাচনী বিজয়ের পর মেলান্দহ মাদারগঞ্জবাসীর কাছে আমার বড় প্রতিশ্রুতি।